কিরে ফুটো, তুই আজকে আমার ক্লাসটা করিসনি কেন?
কি আর বলবো স্যার, আমার কষ্টের কাহিনী।
বল দেখি তো কষ্টের কাহিনীটা, আমিও একটু শুনি, তাহলে এই নিয়ে একটা গল্প লিখব।
স্যার, আমি একটা ফুটোকে নিয়ে গল্প লিখেছি, আপনি কি পড়বেন?
বল দেখি শুনি ফুটোর একটা গল্প। আমারও তো ইচ্ছা হয় নাকি ছাত্রদের কাছ থেকে গল্প শুনতে। সবসময় কি ছাত্রদেরকে গল্প শোনানো সম্ভব?
কি আর বলবো ফুটোর কাহিনী।
তুই কি আর বলবি বোকাচোদা আমার কাহিনী? পড়াশোনার নামে নেই, ওই শালা কলেজে মাগিবাজি করতে এসছে।
তোর কাহিনী তো ইউটিউবে ভাইরাল। ইউটিউব চ্যানেলের নাম futo.com।
শুয়োরের বাচ্চা, তুই তো মাগিবাজি আর এই ইউটিউব চ্যানেল চ্যানেল করেই তো গাঁয়ে ঢুকে গেলি। গাঁট থেকে তুই কে তুলবে আমি ভাবছি।
futo.com YouTube চ্যানেলটা খুলেছিলাম বলেই আজ কলেজে BMW নিয়ে ঢুকতেছি।
শুয়োরের বাচ্চা, BMW কিনেছিস তো কি হয়েছে, তেল ভরার তো পয়সা নেই, বাপের পকেট কেটে তেল ভরছিস, আবার বড় বড় ডায়লগ মারতেছে এখানে।
ফুটো বোকাচোদা, তুই বড় বড় ডায়লগ মারতেছিস, তুই তো পায়খানায় বসে থাকিস, মারা হাঁক দিয়ে মারা ফোন নিয়ে আমাকে ফোন করিস, বিড়ি না দিলে তোর ল্যাবড়া হাগা হয়নি।
শুয়োরের বাচ্চা, BMW কিনেছিস আর এদিকে একটা বিড়ি দিয়ে তোর গাঁড় ফাটে।
একটা একটা করে যে তুই কত বিড়ি খেয়েছিস তার তুই হিসাব রাখছিস কি?
ফুটো আর কানু, তোমরা বিড়ি নিয়ে আলোচনা করছো, সেদিকে ইম্পর্টেন্ট একটা টপিক পড়ানো হচ্ছে, আর এদিকে তোমরা এই করছো। যাও, বেরিয়ে যাও কলেজ থেকে।
স্যার স্যার ভুল হয়ে গেছে, আর বলবো না। এই ফুটোটাই তো তখন ধরে উল্টো পাল্টা গালাগালি দিচ্ছে।
স্যার, এই কানুটাই তো তখন ধরে <clears throat> কলেজে এসে ইউটিউব চোদাচ্ছে, কাজ নেই শালা মাগিবাজি আর ইউটিউব চোদি চোদি তো শালা বড় লোক হয়ে গেল।
ফুটো, তোর কি কোনো লজ্জা শরম নেই? বাড়ি থেকে কি কিছু শিখিয়ে পাঠায়নি? সামনে একটা স্যার দাঁড়িয়ে আছে, তুই তার সামনে গালাগালি দিচ্ছিস। যা, এক্ষুনি কলেজ থেকে বেরিয়ে যা, আর কোনোদিনও কলেজে আসার দরকার নেই। আমি হেডমাস্টারের কাছে কমপ্লেন করছি এক্ষুনি তোর নামে।
ঠিক আছে স্যার, আজকে আপনি কানু স্যার আমাকে অপমান করলেন, আমি কলেজের ফার্স্ট 1 নম্বর স্টুডেন্ট, আপনি আমাকে অপমান করলেন তো আমি আর কালকে থেকে কলেজে আসবো না। আপনি কাকে পড়ান আর কাকে নিয়ে গর্ব করেন দেখবো।
তোর মতন আর বাজে স্টুডেন্ট পড়াবো না একটা।
ঠিক আছে স্যার, চলে যাচ্ছি।
যাও, বেরিয়ে যাও কানু, তুমি আর কোনোদিনও কলেজে আসবে না। ঠিক আছে স্যার, আপনি আমাকেও তাড়িয়ে দিলেন, আমিও চলে যাচ্ছি। দেখবেন আমাদের দুই বন্ধুর জন্যে গোটা কলেজ ফাঁকা হয়ে যাবে, তখন দেখবো আপনি কাকে পড়ান।
সবাই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন, যাতে আপনাদের জন্য এর পরের পার্টটা নিয়ে আসতে পারি আমার চ্যানেল স্টুডিও FUNNY STUDIO। ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে।